নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এটা তৈরি করা যতটা সহজ, খেতেও হয় তেমনই সুস্বাদু। আপনারা বাড়িতে নানা রকমভাবেই মুরগির মাংসের ঝোল রান্না করে খেয়েছেন, তাই একবার অন্তত আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে মুরগির মাংসের ঝোল তৈরি করুন। এতটাই টেস্টি খেতে হয় যে প্রত্যেকেই আঙুল চেটে পুটে খাবে আর বারবার রিকোয়েস্ট করবে এইভাবেই আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করতে। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 500 গ্রাম মুরগির মাংস। মাংসটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ ভিনিগার। ভিনিগার যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই দেবেন, আর যদি ভিনিগার না থাকে তখন ভিনিগার ছাড়াই এটা আপনারা তৈরি করে নেবেন। তবে ভিনিগারের পরিবর্তে এখানে কিন্তু লেবুর রস ব্যবহার করবেন না। তো ভিনিগারটাকে আমি ভালো করে মাংসের গায়ে লাগিয়ে নিয়েছি। এখন আমি মাংসটাকে ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা প্রথমে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। সর্ষের তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। একটা আলুকে মাঝখান থেকে কেটে আমি দুটো ভাগে ভাগ করেছি। তো আমি এখানে সব আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, আর এরপর দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে দিয়ে আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আলুটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। আর মাঝে মাঝে ঢাকা খুলে আলুগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে দেখবেন আলুটা খুব ভালো মতো ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, 5 মিনিটের মতো সময় লেগেছে আলুগুলো ভাজা হতে। তো এখন আমি আলুগুলোকে কড়ার মধ্যে থেকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা দেখে বুঝতেই পারছেন আলুগুলোকে আমি একটু লাল করেই ভেজে নিয়েছি। তো সব আলুগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এবার কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। বন্ধুরা এই সময় বলে রাখছি, আমি এইখানে সব মিলিয়ে 100 গ্রাম সর্ষের তেল ব্যবহার করেছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো তেলের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এইখানে 200 গ্রাম পেঁয়াজ দিয়েছি আর পেঁয়াজটাকে এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে আমি এখানে দিয়েছি।
এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে আর একটু লাল করেই কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এখন আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটু সময় নিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি আর লাল করেই পেঁয়াজটাকে আমি ভেজেছি, দেখে বুঝতেই পারছেন। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দিয়েছি একটা বড় সাইজের টমেটো। এরপর দিয়ে দিলাম 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। আর এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। বড় চামচের 2 চামচ আদা রসুন বাটা আমি এইখানে দিয়েছি। এবার টমেটো, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো নরম হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেই এটাকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে আর টমেটোটা আগের তুলনায় এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো প্রথমে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এইখানে 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এখানে কিন্তু আর অন্য কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই। এবার লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে 1 মিনিটের মতো এটাকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম ভিনিগার মাখিয়ে রাখা মুরগির মাংস। তো সব মাংস আমি দিয়ে দিয়েছি। এবার মাংসটাকে মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে। তো দেখুন বন্ধুরা, মাংসটা আমার ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিলাম 1 চামচ চিনি। বন্ধুরা, আপনারা এখানে লবণ আর চিনির পরিমাণটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার লবণ আর চিনিটাকে দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর মাংসটাকে কষিয়ে নিতে হবে 5 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে। আর এই মাংসটা কষানোর সময় কোনোভাবেই কিন্তু জল ব্যবহার করবেন না। মাংসটা এইভাবে মশলার সাথে কষাতে কষাতে দেখবেন মাংসের মধ্যে থেকে জল বেরোতে শুরু করবে আর সেই জল দিয়েই কিন্তু মাংসটা 5 মিনিট কষানো হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি 5 মিনিটের মতো মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি 50 গ্রাম টক দই দিয়েছি। এবার টক দইটাকে দিয়ে ভালো করে আমি মাংসের সাথে মিশিয়ে নিলাম। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেছি। তো টক দইটাকে আমি ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে মাংসটাকে কষিয়ে নিতে হবে প্রায় 10 মিনিটের মতো। মাংস যত ভালো করে কষানো হবে মুরগির মাংসের ঝোলের স্বাদ ততই কিন্তু ভালো হবে, এটা আপনারা মনে রাখবেন।
যে বাটির মধ্যে আমি টক দই রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল আমি এখানে নিয়েছি। এই জলটা অল্প অল্প করে মাংসের মধ্যে আমি দিয়ে দেব আর মাংসটাকে ভালো করে কষিয়ে নেব, নাহলে কিন্তু মাংসটা কড়ার গায়ে লেগে যেতে পারে। মাংসটা কষাতে যতক্ষণ সময় লাগবে এই সময়ের মধ্যে আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে জয়া ভট্টাচার্য। উনি বলেছেন অসাধারণ হয়েছে রেসিপিটা, খুব ভালো লাগলো। এরপরের নাম হচ্ছে মিলন নাথ। উনি বলেছেন খুব ভালো। আর এরপরের নাম হলো রূপলেখা মিশ্রা। উনিও বলেছেন খুব ভালো লেগেছে। আর এরপরের নাম হচ্ছে অনুসুয়া দাস। উনি বলেছেন দারুণ দিদি। তো আমি সবাইকে বলে দিচ্ছি thank you so much comment করার জন্য। আশা করছি আমার পরের রেসিপিগুলোও আপনাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, বাদবাকি যারা কমেন্ট করেছেন সবার নাম তো আমি এখানে বলতে পারিনি, তবে পরের বার নিশ্চয়ই আপনাদের নাম নেওয়ার চেষ্টা করব। আর আমি প্রত্যেককেই বলে দিচ্ছি thank you so much আমার রেসিপিগুলো দেখার জন্য আর কমেন্ট করে জানানোর জন্য। এরপর এইদিকে দেখুন বন্ধুরা, মাংসটাকে আমি 10 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসের রং আগে থেকে একদমই পাল্টিয়ে গেছে আর মাংসের মধ্যে থেকে অনেকটা পরিমাণে তেল বেরোতে শুরু করেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা ভাজার সময় অনেকটা নরম হয়ে গিয়েছিল, তো সেই কারণে আলুটাকে দিয়ে মাংসের সাথে বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, 1 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিলেই হবে। তো আলুটাকে আমি মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আর মাংসটা কষানোর সময় কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। বন্ধুরা, আপনারা যতটা ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী গরম জলটা এখানে দিয়ে দেবেন। আর এখানে কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল দেবেন না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার ধনেপাতাটাকে দিয়ে আমি ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে ধনেপাতাটাকে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার কড়াটা ঢাকা দিয়ে এটাকে আমি হতে দেব যতক্ষণ না পর্যন্ত মাংস আর আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। মুরগির মাংসের ঝোল এখন আমার তৈরি হয়ে গেছে। নিচে থেকে নাড়াচাড়া করে এটাকে আমি মিশিয়ে নিলাম আর মাংস আর আলু দুটোই খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। এবার একটা আলু আমি খুন্তির সাহায্যে ভেঙে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইভাবে যদি আলুটাকে ভেঙে ঝোলের মধ্যে মিশিয়ে দেওয়া হয় তখন ঝোলটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়। তো আলুটাকে আমি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ শাহি গরম মশলা আর এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনেপাতা কুচি। এবার গরম মশলা ধনেপাতাটাকে দিয়ে ভালো করে আমি ঝোলের সাথে মিশিয়ে নিলাম।
তৈরি হয়ে গেল আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এটা খেতে অপূর্ব স্বাদে তৈরি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর এইরকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।